সুপ্রিয় প্রিয় মৎস্যপ্রেমী ও মৎস্যোদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি গুলসা মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমার হাতে এগুলো হচ্ছে আপনার বড় সাইজের তিন ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল দেশি গুলসা মাছের পোনা। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা আমার, আপনারা আমাদের নার্সারি থেকে সকল সাইজের উন্নত মানের অরিজিনাল দেশি গুলসা মাছের পোনা ক্রয় করতে পারবেন। যেমন আপনার ধরেন এক ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল দেশি গুলসা মাছের পোনা পেয়ে যাবেন, দেড় ইঞ্চি সাইজের, দুই ইঞ্চি সাইজের, আড়াই ইঞ্চি সাইজের, তিন ইঞ্চি সাইজের পর্যন্ত এই উন্নত মানের অরিজিনাল দেশি গুলসা মাছের পোনা আমাদের নার্সারি থেকে একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমার হাতে এগুলো কত সুন্দর এক সাইজ উন্নত মানের অরিজিনাল দেশি গুলসা মাছ। এগুলো আপনার মূলত চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন এগুলো, কেননা দ্রুত বড় হয়, তাই মাছ চাষ করতে সকল মৎস্য চাষি ভাইয়েরা অনেক ইচ্ছুক। তো ভিউয়ার্স দেখেন, এখন আমি আপনাদের দিকে দেখাবো এগুলো হচ্ছে ছোট পটের দেশি গুলসা মাছের পোনা। দেখেন আমার হাতে এগুলো হচ্ছে ছোট পদের দেশি গুলসা মাছের পোনা। আপনারা এই দেশি গুলসা মাছের পোনা আমাদের নার্সারি থেকে একদম সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এছাড়াও আমরা আরও আমাদের নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারা পোনা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আসেন জেনে নেই এই দেশি গুলসা মাছকে কি খাবার খাওয়াতে হবে তা বিস্তারিত জেনে নেই। তো ভিউয়ার্স, এগুলোর জন্য কিভাবে পুকুর প্রস্তুতি করবেন অথবা কি খাবার খাওয়ালে দ্রুত বড় হয় তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।